আজকে চলে গিয়েছিলাম বান্ধবীর বাসায়। আসলে বাচ্চা তিনজনকে স্কুলে দিয়ে ওই টাইমটা আমি অনেকটাই ফ্রি থাকি, তো ফ্রেন্ডদের সাথে গল্প আড্ডা করতে ভালোই লাগে। তো আজকে একটু চলে গিয়েছিলাম চায়ের দাওয়াতে, বাট চার জায়গায় তো অনেক কিছু খাওয়াবে সে। তো এই যে সবজি ভাজি দিয়ে সকাল সকাল পরোটা খেলাম, তারপর একদম বাচ্চাদের স্কুলের আনার আগ মুহূর্ত পর্যন্ত সেখানেই ছিলাম। তো বিরিয়ানিটাও খেয়ে আসলাম, মজার বিরিয়ানি রান্না করেছে। আর এই হচ্ছে সকাল সকালের নাস্তা, দুজন মিলে মজা করে খেয়ে নিয়েছি। আর আফানের বাবা ছিল আবার আরেকটা ভাইয়ার বাসায়, তো আসার পথে ওই ভাইয়ার বাসায়ও গিয়েছিলাম। মজার বিরিয়ানি খেয়ে আবার অনেকটুকু বিরিয়ানি রাফানের বাবাকেও দিয়ে দিয়েছিল, বাচ্চাদের দিয়ে দিয়েছে। এদিকে আবার চলে আসলাম, এদিক দিয়ে আবার চলে আসলাম সূর্য ভাইয়ের বাসায়। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স, অনেক এই ভাইয়ার নাম হয়তো বা শুনেছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ারই, আর আমরাও ইটালিতে একসঙ্গেই ছিলাম। পিঠা বানিয়েছিল মজার মজার মোটা, আমাদের এদিকে কি বলে মোটা পিঠা বা মোটা পিঠা। এই পিঠাটা আসলে আমি বানাতে পারি না, মোটা পিঠা এই টাইপেরই হয়তো বা আমি মোটা পিঠা এর নামেই চিনি আসলে। আর এই পিঠাটা যে এত মজা হয়েছিল, রাফানের বাবা তো গল্প আড্ডা করছিল, আর আমিও লাস্ট টাইমে গিয়ে পেয়ে গিয়েছিলাম, আর অনেকগুলা দিয়েও দিয়েছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দিন কাটালাম। সারাটা দিনই অনেক বৃষ্টি ছিল, বাট আমাদের সময়গুলো আজকে ভালোই কেটেছে। তো সবার সঙ্গে অল্প একটু ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।